স্বাগতম এবিএন টেকনোলজির আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিসকাউন্টে বেশ কিছু চমৎকার প্রোডাক্ট দেখাবো। একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল সব সেগমেন্টের প্রোডাক্ট থাকবে। আর স্পেশালি এইচপির বেশ কিছু চমৎকার প্রোডাক্ট থাকবে যেগুলো ফুললি পাওয়ার হাউস এবং স্টুডেন্ট এবং কর্পোরেট লেভেলের জন্য ফুল ফিটেড, যেটাতে আপনি আপডেট করতে পারবেন র্যাম, আপডেট করতে পারবেন এসএসডির পাশাপাশি হার্ড ড্রাইভ ইনসার্ট করতে পারবেন, এমন সব চমৎকার ল্যাপটপ। একদম শুরুতে দেখাবো বাজেট ফ্রেন্ডলি চমৎকার বিগিনারদের জন্য দুটি ল্যাপটপ। তার মধ্যে একটি হচ্ছে Dell Latitude 3300 এই মডেলটি, যেটা পেন্টিয়াম প্রসেসর ব্যবহার করা হয়েছে, থাকছে 8 GB DDR4 RAM, 128 GB M.2 SSD, যেটা 13.3 ইঞ্চ ডিসপ্লে। বিগিনারদের জন্য চমৎকার ডিলের এই ল্যাপটপটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 15,000 টাকা। আর সেম বডি ডাইমেনশনে যদি আপনি কোর i3 7 generation প্রসেসরটি পারচেস করতে চান, সেক্ষেত্রেও থাকছে 8 GB RAM, 128 GB M.2 SSD, যেটার অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 18,000 টাকা। আর light weight 13.3 inch display, battery ব্যাকআপগুলো অনেক চমৎকার পেয়ে যাবেন। আর দর্শক বলে রাখি, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে 15 days replacement, 5 year service warranty থাকছে, গিফট হিসেবে থাকবে ব্যাকপ্যাক। আর যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে প্রোডাক্ট কিনতে পারবেন। সর্বনিম্ন 3 থেকে সর্বোচ্চ 36 মাসের ইএমআই সুবিধা অথবা কিস্তি সুবিধায় আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের থেকে। অনলাইনে অর্ডার করার সুযোগ থাকছে, দুটি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ থাকবে। আর অক্টোবর মাস জুড়ে থাকবে স্টুডেন্টদের জন্য বেস্ট ডিলে ল্যাপটপ, রেগুলার ডিসকাউন্ট এবং তার পাশাপাশি শুধু স্টুডেন্টদের জন্য আমরা পুরো অক্টোবর মাসে ক্যাম্পেইন চালু করেছি, সেই ক্যাম্পেইনে আপনি পেয়ে যাবেন চমৎকার ডিলে সব ক্যাম্পেইনের ডিসকাউন্টের প্রোডাক্ট। তো এই মুহূর্তে আমি যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো Dell Latitude E7450, যাদের বাজেট খুবই টাইট, চাচ্ছেন 14 ইঞ্চ ডিসপ্লে, যেটাতে 8 GB DDR4 RAM থাকতে হবে, 256 GB M.2 SSD থাকতে হবে, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এই মডেলটি Dell Latitude E7450, যেটা Intel Core i5 processor থাকছে 5th generation, 14 inch display, একদম চমৎকার, না বড় না ছোট, চমৎকার একটি সেটআপে আপনি চমৎকার এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পাবেন। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 19,000 টাকায়। তাছাড়াও যারা Intel Core i5 6 generation purchase করতে চাচ্ছেন, এই মুহূর্তে বাজারে আপনাকে 22,000 থেকে 23,000 টাকা গুনতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র 20,500 টাকায় আপনাকে Dell Latitude E7470 এই মডেলটি, Core i5 6 generation processor থাকছে, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, খুবই চমৎকার। আর যদি এর ভেতরে কেউ স্লিম প্রোডাক্ট চান, তাদের জন্য থাকবে Dell Latitude 7480 এই মডেলটি একটু স্লিম হবে, Core i5 8 generation, 6 generation, 8 GB DDR4 RAM, 256 GB SSD। Display সাইজটি হচ্ছে 14 ইঞ্চ। আর স্লিমটা কেমনভাবে বলি আমি, ওই প্রোডাক্টগুলো একটু দেখতে বালকি, এই প্রোডাক্টগুলো একটু স্লিম আছে, এই অবস্থায় পাবেন, খুবই সুন্দর। প্রফেশনালদের জন্য বেস্ট ডিলের ল্যাপটপ, আর এটা মাত্র 21,500 টাকায় দিচ্ছি। তাছাড়া 25,000 টাকায় আমরা 8 জেনারেশন প্রোডাক্ট দিব, যেটা কোর i5 দিয়ে, মডেলটি হবে Dell Latitude 7490, Core i5 processor, 8 generation, থাকছে 8 GB DDR4 RAM, 256 GB M.2 SSD। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 25,000 টাকায়। ব্যাকলিট কিবোর্ডটি পাবেন, এফএইচডি ডিসপ্লে, 1920 বাই 1080, আর DDR4 RAM থাকছে এই প্রোডাক্টটিতে। বেস্ট ডিল আরও চমৎকার একটি ল্যাপটপ, রাগেড মোডে করা এবং খুবই জনপ্রিয় একটি সিরিজ, Dell Latitude 7400, যেটি Intel Core i7 processor, 8 generation, থাকছে 8 GB DDR4 RAM, 256 GB M.2 SSD, 14 inch nano বেজেলের display করা এবং ক্যামেরা সুন্দর একটি বাম্প ব্যবহার করা হয়েছে। ব্যাকলিট কিবোর্ডটি পাবেন, আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1920 বাই 1080। রেগুলার প্রাইস ছিল 33,000 টাকা, আর আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 31,000 টাকা। Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD। Professional একটি পাওয়ার ব্যাংক দিব আপনাদেরকে, যেটা পকেটে রাখার মতো পজিশনে আছে। ডেল XPS 13 7390 এই মডেলটি। এই পাশটি সিলভার কালারের সম্পূর্ণ মেটাল বডির, আর এই পাশে হচ্ছে রাবার টেক্সচারে কার্বন ফাইবারে করা। Core i5 10 generation, যেটা ভি প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে। প্রসেসরে টার্বো বুস্টটি পাবেন, 13.3 ইঞ্চ FHD ন্যানোবেজেলের ডিসপ্লে, খুবই চমৎকার ব্যাকলিট কিবোর্ডটি পাবেন। Core i5 10 generation, থাকছে 8 GB DDR4 RAM, 256 GB M.2 NVMe SSD। Offer প্রাইসটি দিচ্ছি মাত্র 50,000 টাকায়। সবচেয়ে জনপ্রিয় Lenovo Thinkpad লাভারদের একটি সিরিজ Lenovo X1 Carbon, যেটা আপনি 180 পর্যন্ত রোটেট করা যাবে, আর খুবই থিকনেস এবং খুবই লাইট ওয়েট, এক হাতে হ্যান্ডেল করার মতো একটি চমৎকার ল্যাপটপ। সম্পূর্ণ কার্বন ফাইবারে তৈরি করা এই প্রোডাক্টটি। ইন্টেল কোর i7 processor থাকছে, 8 generation, 16 GB DDR4 RAM, 512 GB M.2 NVMe SSD। চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 45,000 টাকায়। বেস্ট ডিল থাকবে অক্টোবরে, স্টুডেন্টদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটিতে। T490S, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch FHD display, backlit কিবোর্ডটি পাবেন। অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 29,000 টাকায়।
তাছাড়াও সর্বশেষ লেনোভোর আরও একটি চমৎকার ডিলের product Lenovo Thinkpad T14s, Intel Core i5 processor, 10 generation, থাকছে 16 GB DDR4 RAM, 256 GB M.2 NVMe SSD, face lock ফিচারটি পাবেন, ডিজিটাল থাম লক ফিচারটি আছে, ব্যাকলিট কিবোর্ডটি পাবেন চমৎকার এই প্রোডাক্টটিতে 14 ইঞ্চ 1920 বা 1080 রেজুলেশনে। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 45,000 টাকা। খুবই সুন্দর, খুবই ফ্রেশ, পিওর এ গ্রেড কন্ডিশনে। এছাড়াও এইচপি লাভারদের পাওয়ার ব্যাংকের যে কথাটা বলেছি, চমৎকার পাওয়ার হাউসের ল্যাপটপ দিব তিনটি ভ্যারিয়েন্টে। HP ProBook 430 G6, Intel Core i5 8 generation, 8 GB DDR4 RAM, 256 GB M.2 SSD। এই প্রোডাক্টটি আপনি র্যাম ইনসার্ট করে ইনক্রিজ করতে পারবেন, হার্ড ড্রাইভ ইনসার্ট করতে পারবেন। এই মুহূর্তে এসএসডি দেওয়া আছে, ব্যাকলিট কিবোর্ডটি পাচ্ছেন, ডিজিটাল থামলক, ট্র্যাকপ্যাডটি হচ্ছে ক্যাশলেস এবং 13.3 inch FHD display। Offer প্রাইসটি দিচ্ছি মাত্র 25,000 টাকা। আর কেউ যদি 14 ইঞ্চ ডিসপ্লেটে নেন, মডেলটি হবে 440 G6, সকল ফিচার একই থাকবে, দামটি শুধু 2000 টাকা বাড়তে থাকবে, অর্থাৎ 27,000 টাকা। আর কেউ যদি 14 ইঞ্চির ভিতরে 10 জেনারেশন, অর্থাৎ Core i5 10 generation, মডেলটি হবে 440 G7, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, offer প্রাইসটি দিচ্ছি মাত্র 36,000 টাকায়। তাছাড়াও যাদের গেমিং ল্যাপটপ লাগবে, তাদের জন্য বেস্ট ডিলে আমরা একটি প্রোডাক্ট দিচ্ছি, HP EliteBook 8745 G5, Ryzen 5 Pro processor, 2500U, থাকছে 8 GB DDR4 RAM, 256 GB M.2 NVMe SSD এবং 1 GB dedicated graphics, 14 inch FHD display, backlit keyboard, joystick mouse বিদ্যমান থাকছে। ফেস ডিজিটাল থামলক ফিচারটি খুবই ফ্রেশ কন্ডিশনে, জার্মান ভেরিয়েন্ট, এইচপির ফোর ফিঙ্গার আপডেটেড লোগোতে এই প্রোডাক্টগুলো পাবেন আর সম্পূর্ণ মেটাল বডির। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 27,000 টাকায়। এছাড়াও সর্বশেষ প্রোডাক্ট দিয়ে ভিডিওটি শেষ করব। সবচেয়ে জনপ্রিয় একটি কর্পোরেট সেকশনে খুবই জনপ্রিয় এবং খুবই লাইট ওয়েট, খুবই পাতলা, এরকম হ্যান্ডি একটি laptop, Microsoft Surface Laptop 3, Intel Core i5 processor, 10 generation, 8 GB DDR4 RAM, র্যামের বাস স্পিডটি অনেক, 3767 মেগাহার্জ এবং থাকছে 256 GB M.2 NVMe SSD, 13.5 2K touch রেজলিউশনের ডিসপ্লের এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 46,000, অর্থাৎ 46,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে 15 days replacement, 5 year service warranty, gift হিসেবে থাকবে ব্যাকপ্যাক এবং মাউস। অক্টোবর পুরো মাস জুড়ে এই ডিলগুলোতে স্টক থাকা পর্যন্ত আমাদের অফার অ্যাভিল করার জন্য আউটলেট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অফার অ্যাভিল করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।